আজকে শেয়ার করব dragon fruit ice cream. Dragon fruit ice cream কত সহজে ঘরোয়া উপকরণে তোমরা ঘরেই তৈরি করে নিতে পারবে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর জন্য আমার লাগবে dragon fruit, যেটা বাজার থেকে কিনে আনতে হয়নি, ছাদ বাগানেই এরকম হয়েছিল। দেখো এই দুটো ফুল কিন্তু এখনও ফোটেনি। যেগুলো দিয়ে আমি করব সেগুলো এই গাছটায় হয়েছিল, ঝড় বৃষ্টিতে কিন্তু এগুলো ঝরে গেছে, আর সেগুলোই আমি রেখে দিয়েছি আইসক্রিম তৈরি করবার জন্য। দুটো ফল আমি রেখে দিয়েছিলাম এখানে ফ্রিজে, আর দুটো ফল আমি কেটে নিয়ে ফ্রিজারে রেখে দিয়েছি। এটা নর্মাল ফ্রিজে আছে, আর একটা রয়েছে ফ্রিজারে, যেটাকে আমি কেটে টুকরো টুকরো করে ফ্রিজারে রেখে দিয়েছিলাম আইসক্রিম তৈরি করবার জন্য। ফলগুলোর সাইজ কিন্তু খুবই ছোট, একদম ছোট। তো এটা দিয়ে আমি আইসক্রিম তৈরি করেছি আজকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এ দেখো, এই দুটো ফল কেটে আমি ফ্রিজারে রেখে দিয়েছিলাম। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। dragon fruit দুটোকে আমি কিন্তু কেটে নেব। দেখো কি সুন্দর ভেতরের কালারটা, দেখলেই কত সুন্দর লাগে। যারা dragon fruit এমনি খেতে পায় না, ছোটদের কিন্তু এভাবে আইসক্রিম করে দিতে পারো ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। ভেতরের পাল্পটা আমি এভাবে বার করে নেবো। দেখো কোনো রকম রং ছাড়া এত সুন্দর রং হয় এই ড্রাগন ফ্রুটের আইসক্রিমে, যেটা তোমরা নিজেরা করলেও বাড়িতে বুঝতে পারবে। এবার একটা ব্লেন্ডিং জারের মধ্যে আমি দুটো যে কেটে নিয়েছি সে দুটো নিয়ে নেবো, সে দুটোর পাল্পটা নিয়ে নেবো, আর কিছুটা অংশ যেটা আমি কেটে ফ্রিজে রেখেছিলাম সেটার থেকে নিয়ে নেব। খুব সহজেই বার করা যায়, খুব নরম হয় ভেতরটা। এর আগেও কিন্তু আমার চ্যানেলে dragon fruit আইসক্রিম দেওয়া আছে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। ছোটরা কিন্তু যারা খেতে চায় না dragon fruit, যেহেতু খুব ভিটামিন থাকে এর মধ্যে, ভিটামিন সি এ ভরপুর, সেহেতু তোমরা কিন্তু ছোটদের যারা খায় না তাদের এইভাবে কিন্তু ঘরোয়াভাবে আইসক্রিম তৈরি করে দিতে পারো। তাতে ওরা দেখেও আনন্দ পাবে, খেতেও মজা পাবে।
আর যেহেতু ঘরের তৈরি জিনিস, কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই কিন্তু এটা তৈরি করা যায়। এই খোলগুলো আমি রেখে দেবো কিছুক্ষণ ফ্রিজারে। এই খোলগুলোর মধ্যে আমি কিন্তু পরিবেশন করব। ব্লেন্ডিং জারের মধ্যে দেখো ড্রাগন ফ্রুটগুলো নিয়ে নিয়েছি। এবার যেটা আমি ফ্রিজারে রেখেছিলাম সেখান থেকেও কিছুটা অংশ রেখে দিচ্ছি, আর কয়েকটা টুকরো রেখে দেবো। সেটাকে একটু আরও ছোটো টুকরো করে নেবো, এই আইসক্রিমের মধ্যে মিশিয়ে দেবো। যখন আইসক্রিমটা খাওয়া হবে তখন মুখের মধ্যে পড়বে। এখানে আমি ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি, দেখো 2 টেবিল স্পুন মতন ফ্রেশ ক্রিম আমি এর মধ্যে দিয়ে দেবো। তোমাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে গরুর দুধ জাল দিলে যে সরটা হয় সেই তাজা সরটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। 2 টেবিল স্পুন পরিমাণে আমি এখানে ক্রিম যোগ করে দিলাম। এবার দিয়ে দেবো আমি এখানে ফলের মিষ্টিটা বুঝে তোমরা চিনিটা ইউজ করবে। আমি এখানে চিনির ব্যবহার করেছি, 1 কাপের থেকে একটু কম চিনি দিয়েছি আমি। ফলের মিষ্টতার উপর চিনিটা নির্ভর করবে। আর যদি কেউ চিনি ব্যবহার করতে না চাও, মিল্কমেড থাকে ঘরে, তাহলে মিল্কমেড বা কনডেন্স মিল্ক ইউজ করতে পারো, সেটাও ভালো লাগে। তবে আমি যেহেতু খুব সাধারণ উপকরণ দিয়ে দেখিয়েছি তাই চিনি দিয়ে দেখালাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম, ফ্লেভারটা অনেক ভালো হবে বলে। ব্লেন্ড করা আমার হয়ে গেছে, দেখো কি সুন্দর রঙটা এসছে। তোমরা নিজেরা বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবে কি সুন্দর রঙটা আসে। আর আইসক্রিমটা হলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। এবার যে পাত্রটায় আমি বসাবো, আমি একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কাচের পাত্র বা প্লাস্টিকের পাত্র নিতে পারো, তবে প্লাস্টিক ব্যবহার করাটা খুব একটা ভালো নয় স্বাস্থ্যের পক্ষে, সেই জন্য আমি স্টিলের বাটি নিয়েছি। তোমরা চাইলে কাচের বাটিতে পেতে নিতে পারো। কিছুই না, এর মধ্যে আমি এই পাল্পটা মিশিয়ে দিলাম, চারপাশে যেটুকু লেগে আছে সেটুকুও নিয়ে নিলাম। খুব সামান্য একটু হয়েছে কিন্তু, ফলগুলো যেহেতু খুবই ছোট ছিল সেহেতু খুব সামান্য পরিমাণে হয়েছে। এবারে যে টুকরো করে রেখেছিলাম ড্রাগন ফ্রুটগুলো, এগুলো এর মধ্যে মিশিয়ে দেবো। মিশিয়ে দিলে কি হবে, যখন গোটা গোটা মুখের মধ্যে পড়বে তখন কিন্তু আইসক্রিমটা খেতে আরও ভালো লাগবে। এবার আমি সারা রাত এটাকে ফ্রিজারে রেখে দেবো, ডিপ ফ্রিজে আর কি রেখে দেবো। ডিপ ফ্রিজে রেখে দিলেই এটা কিন্তু জমে যাবে, সারা রাত রেখে দিলে ভালো হয়। আর খুব কম হলে 12 ঘন্টা তো রাখতেই হবে।
দেখো আমি ফ্রিজার থেকে এই খোসাগুলো বার করে নিয়েছি, আমি এর মধ্যে সার্ভ করব। এগুলো কিন্তু ধোয়া ছিল আগে থেকে, ধুয়ে তারপরে আমি ফলটা কেটেছি, একটা গ্লাসের উপর সেট করে নিলাম। এর আগে যে ড্রাগন ফ্রুটের আইসক্রিমটা দেওয়া আছে আমার চ্যানেলে, সেটা কিন্তু আমি এই খোসার মধ্যেই জমিয়েছিলাম। যেহেতু সেটা পরিমাণে অনেক বেশি ছিল তাই খোসার মধ্যে জমিয়েছিলাম। আর এর খোসাগুলো কিন্তু খুব ছোট্ট ছোট্ট, এরকম ছবিতে দেখাচ্ছে কিছুটা বড়, কিন্তু তা নয়, এটা একদমই ছোট। প্রচণ্ড গরম, গরমে আইসক্রিমটা গলে যাচ্ছে, যতই বৃষ্টি হোক গরম কিন্তু কমেনি। তো আইসক্রিমটা আমি দেখো একটা চামচ দিয়ে তুলে নিচ্ছি, এখানে স্কুপও ব্যবহার করা যাবে না কারণ পরিমাণে খুবই কম আছে এটা। এবার এই খোসাটার মধ্যে আমি এই আইসক্রিমটা পরিবেশন করে দেবো। এতে কি হয়, খোসার মধ্যে দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে একবার ড্রাগন ফ্রুটের আইসক্রিম তৈরি করে তোমরা ঘরে বাচ্চাদের দিতে পারো, ওদের ভালো লাগবে। এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। যেহেতু খুব ছোট খোসাটা সেজন্য ওর মধ্যে কিন্তু ধরছে না আইসক্রিমটা, আর আইসক্রিমটা এত গরম বলে গলে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা চাইলে ডাইরেক্ট এই খোসার মধ্যে এই পাল্পটা দিয়ে জমিয়ে নিতে পারো, সরি পাল্প নয়, এই আইসক্রিম মিক্সচারটা দিয়ে জমিয়ে নিতে পারো। দেখো আমি সার্ভ করে দিয়েছি, এটা দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো, ছোটদের বানিয়ে দিয়ে দেখতে পারো, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে।